আগামী আঠাশে ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে আঠারোতম ডুয়ার্স উৎসব। মঙ্গলবার ডুয়ার্স উৎসবের ওয়েবসাইটের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ হল। উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা শাসক আর বিমলা, ডুয়ার্স উৎসব কমিটির সম্পাদক সৌরভ চক্রবর্তী সহ অন্যান্যরা। ওয়েবসাইটে বিগত ডুয়ার্স উৎসব এবং এবছরের ডুয়ার্স উৎসবের বিভিন্ন তথ্য রয়েছে।
আঠারোতম বিশ্ব ডুয়ার্স উৎসবের আমাদের ওয়েবসাইট উদ্বোধন হলো। ডুয়ার্স উৎসব কমিটির যিনি সভাপতি এবং ALIPURDUAR ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ম্যাডাম আর বিমলা, তিনি আইএস, তিনি এটাকে উদ্বোধন করলেন। আমরা তাকে ধন্যবাদ জানাই। বিশ্ব ডুয়ার্স উৎসবের একটা ওয়েবসাইট ছিল, কিন্তু সেটা মানে ডিঅ্যাক্টিভেটেড ছিল। সেটাকে অ্যাক্টিভেট করা করে এবং এটা সারা বছর, আপনাদের এবারও বলেছি যে ডুয়ার্স উৎসবের আমরা একটা অফিস স্পেস করছি এবছর থেকে, দু হাজার চব্বিশ থেকে। ন্যাচারালি এটা আপডেটেড থাকবে, সারা বছরই থাকবে। এবং এটাকে করার জন্যই যাতে সারা বিশ্বের দরবারে, এই যে আমরা বিশ্ব ডুয়ার্স উৎসব যে বলি, কিন্তু বিশ্বের দরবারে ডুয়ার্স উৎসবকে তুলে ধরতে গেলে একমাত্র ওয়েবসাইট ছাড়া কোনো বিকল্প নেই। সেই ওয়েবসাইটটাকে আপ টু ডেট করার জন্য আমরা আমাদের IT যে কনভেনার তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম, তারা দায়িত্ব পালন করেছেন এবং খুব সুন্দরভাবে করেছেন। আরও কিছু এখানে অ্যাডিশন, কিছু অল্টারনেশনের দরকার আছে, তারা এটা করে দেবেন। আর আপনাদের আমরা ইনভাইট করছি যে আগামী আঠাশ তারিখ, আজকে ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ দুপুর দুটোয় একটার সময় টাইম দেওয়া হচ্ছে আমাদের বিএম ক্লাব ময়দান থেকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা আসবে। দুটো থেকে আড়াইটার মধ্যে বর্ণাঢ্য শোভাযাত্রা পৌঁছে যাবে আমাদের প্যারেড গ্রাউন্ডে। সেখানে উদ্বোধন হবেন, বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন, বঙ্গরত্নরা থাকবেন, পদ্মশ্রী দেরকে আহ্বান জানানো হয়েছে, পদ্মশ্রী মঙ্গলাকান্তি রায় তিনি আসবেন, কনসেন্ট দিয়েছেন। তাছাড়াও আমাদের মাননীয় মন্ত্রীরা থাকবেন। এবার একটা খুব ভালো দিক যে পার্থ প্রতিম রায়, আমাদের এনবিএসটিসি চেয়ারম্যান, তিনি আমাকে নিজেই ফোন করেছিলেন আজকে, বাসের রুট চেয়েছিলেন, আমি তাকে বাসের রুট দিয়েছি। ডুয়ার্স উৎসব যতক্ষণ চলবে ফালাকাটা আলিপুরদুয়ারের বাস রাত দশটা পর্যন্ত, কুচবিহারেরও বাস দশটা পর্যন্ত, ALIPURDUAR Barobisha ভায়া কামাখ্যাগুড়ি ভাটিবাড়ি, ALIPURDUAR তুফানগঞ্জ, ALIPURDUAR নর্থ পয়েন্ট থেকে ALIPURDUAR প্যারেড গ্রাউন্ড পর্যন্ত বাস সার্ভিস তারা চালু করছেন। অতিরিক্ত এই বাস তারা দিচ্ছেন ডুয়ার্স উৎসবে, প্রায় দশটা বাস এনবিএসটিসি।